গেল মাসের পঁচিশ জুন সিলেট থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেস ট্রেনে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠে ওই ট্রেনে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের সাত কর্মীর বিরুদ্ধে। পুলিশ এ ঘটনায় চারজনকে আটক করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। এ চার যুবক এখন Chattogram কেন্দ্রীয় কারাগারে। এ ঘটনায় শুরু হয় তোলপাড়, প্রশ্ন ওঠে রেলের নিরাপত্তা নিয়ে। যাত্রীদের অভিযোগ, দিন দিন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়েছে চট্টগ্রামের নতুন রেলস্টেশন ঘিরে। চট্টগ্রামের নতুন রেলস্টেশন থেকে প্রতিদিন ঢাকা ও সিলেট রুটে অন্তত সাতটি আন্তনগর ট্রেনে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন হাজারো যাত্রী। রেলের আধুনিকায়নের ফলে দিন দিন বাড়ছে এ সংখ্যা। তবে ভিড়ের সুযোগে বেড়েছে চুরি ছিনতাইয়ের ঘটনাও। রেল যাত্রীদের মোবাইল ফোন, মানিব্যাগ, টাকা, মালামাল সহ মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নিতে সক্রিয় একাধিক সংঘবদ্ধ চক্র। এ ধরনের ঘটনায় উদ্বেগ বেড়েছে সাধারণ যাত্রীদের।
টিকিট পাওয়া যাচ্ছে না দশ দিন আগে, আবার অনেক মালামাল চুরি হচ্ছে বা নারী হেনস্থা করতেছে, কিন্তু এগুলো দেখার মতো কেউ নেই।
চুরি, ডাকাতি, রাহাজানি এগুলো তো হতেছে, এগুলাও আরও বেশি নজরদারি দিতে হবে।
তবে জনবল সংকটের কথা বললেও রেল যাত্রীদের নিরাপত্তায় নজরদারি আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন Chattogram railway থানার ভারপ্রাপ্ত এই কর্মকর্তা।
গত ছাব্বিশে জুন উদয়ন এক্সপ্রেসে এক মহিলার ধর্ষণের ব্যাপারে অভিযোগ করে, সেই সংক্রান্তে আমরা রেগুলার মামলা রুজু করি। তাৎক্ষণিকভাবে আমরা ধর্ষণের সাথে জড়িত তিনজনকে অ্যারেস্ট করি। পরবর্তীতে একজনকে আমরা নোয়াখালীর বেগমগঞ্জ থানা থেকে অ্যারেস্ট করে নিয়ে আসি এবং চারজনকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। সাত দিনের রিমান্ড প্রেয়ার দিই, ওখান থেকে দুদিনের রিমান্ড মঞ্জুর হয়। অপরদিকে ভিকটিমকে আমরা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে ওর বিজ্ঞ আদালতে প্রেরণ করি এবং বিজ্ঞ আদালত তাকে নিজ জিম্মায় প্রদান করে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সেজন্য আমাদের প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স বৃদ্ধি করছি এবং প্রত্যেকটা জায়গায় আমাদের অবজারভেশনের আওতায় নিয়ে আসতেছি।
এদিকে চলন্ত ট্রেনে ধর্ষণকাণ্ডের পর উদয়ন ও পাহাড়িকা এক্সপ্রেসে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের কার্যক্রম স্থগিত করেছে railway কর্তৃপক্ষ।